আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি বারোই মে বিশ্ব মা দিবসের একটি পিএল ফাইল। আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পছন্দ করেন তার জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি চারটি পাসওয়ার্ডের ছবিটাতে ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলোতে রাখবেন। আর এই পিএল ফাইল কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই ভিডিও থেকে একটা মা দিবসের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন, যাওয়ার পরে খুঁজে বের করবেন বিশ্ব মা দিবসের বিএনপির পোস্টার ডিজাইন, ওকে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএলপি ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। প্রায় সেখানে আমি একটা সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং এখানে একটি নেতার ছবি রেখেছি। আপনারা চাইলে প্রত্যেকটা লেয়ার দেখিয়ে দিচ্ছি, আলাদা আলাদা রাখা আছে, প্রত্যেকটা লেয়ার আপনাদের মতো কাস্টমাইজ করে নেবেন। এখন সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে প্লাস আইকন যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক রাখবো, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গেছে এই ছবির মতন দেখা যাচ্ছে কোনো হাত দিয়ে আপনার ছবিটা আপনি ছোট বড় করে নেবেন। ছবির ওপরে ছবি উঠে গেছে, তার জন্য লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যেতে পারেন, ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন। আর আগে ছবিটি ডিলিট করে দেবো। দেখুন কাছে এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটা আপনি এভাবে সেটিং করে দেবেন। এখন নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই নামের লকটা সাইডে পেনে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করবেন। আমি আব্দুল্লাহ রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য আমাদের এখানে চলে যাবেন। এতে গিয়ে আপনি কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। কালার গিয়ে আপনাদের মন মতো আপনার এখানে কালার চেঞ্জ করে নেবেন।
তা এইভাবে আপনারা প্রত্যেকটি লেখা চেঞ্জ করতে চাইলে লেখা করতে চেঞ্জ করে দেবেন এবং যেভাবে ছবিটি চেঞ্জ করলাম এইভাবে আপনার নেতা কর্মী ছবি চেঞ্জ করে দেবেন। সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটি সেভ করবেন। তা সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে। তারপর কাছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বিরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বার যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইয়া পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।